পাল জেমসের ভিডিও দেখলেই কিন্তু গিফট। দেখুন, আপনি যখন আমাদের কোনো 1 টাকারও প্রোডাক্ট আমাদের দোকানে এসে পারচেস করবেন, আপনি কিন্তু গিফটটা চাইলে গিফট ফ্রি পাবেন। একটা ফিরোজা, আমেরিকান ফিরোজা আপনি গিফট ফ্রি পেতে পারেন, একটা টাইগারে আপনি ফ্রি নিয়ে যেতে পারেন, একটা হাকিক যেটা আপনার পছন্দ, একটা হাকিক ফ্রিতে নিয়ে যেতে পারেন। দাদা, এটা paul gems ছাড়া কোনো দোকানদার দেবে না। আমরা রথ যাত্রা, উল্টো রথ অব্দি এই গিফটটা থাকবে। দোকানে আসবেন, যে কোনো কিছু পারচেস করবেন, বলবেন আমার একটা গিফট লাগবে, এই তিনটে আইটেম আছে, তিনটে আইটেমের মধ্যে যেটা ভাল লাগে আপনি একটা করে কিন্তু গিফট নিতে পারেন। এটা আমেরিকান ফিরোজা আছে, গিফট নিতে পারেন, লাকি। এটা আছে টাইগার I, এটাও লাকি, লকেট করে পড়তে পারেন। এগুলো মার্কেটে বিক্রি হয়, paul gems গিফট করে। এটা কিন্তু 150 টাকা, আর ইটালিয়ান red coral আছে, মাত্র 150 টাকায়, নরতির আশপাশ ওজন আছে,
মাত্র 150 টাকায়। দেখুন পুরো অক্সব্লাড কালার,
ন্যাচারাল কালার আছে। বার্মা মুক্তা আছে দাদা, 100 টাকার রতির কোয়ালিটি, 100 টাকার রতির কোয়ালিটি দেখে নিন, বার্মার ন্যাচারাল মুক্তা কোয়ালিটিটা দেখো, হাজারের নিচে পাবে না মার্কেটে।
দেখুন চামড়াটা দেখুন শুধু,
দেখুন, এটা 140 টাকা সেন্টেড ডায়মন্ডের কোয়ালিটি, 140 টাকায় 1 ক্যারেট দাদা, কোয়ালিটি দেখো।
মাত্র 140 টাকায়। সাধারণ
লিমিটেড কিছু পিস আছে, তাড়াতাড়ি আসতে হবে, রিপোর্ট সমেত পাবেন দাদা।
রিপোর্ট সমেত
1000 টাকার কোয়ালিটি দেখো, রক্তমুখী নীলা আছে, 1000 টাকার রতির কোয়ালিটিটা দেখো, 1200 লট ডিসকাউন্টে 1000।
মাত্র 1000 টাকায়।
এটা কিন্তু 200 টাকা রতির ন্যাচারাল ক্রাইসোভেরিয়াল ক্যাটসে আছে, 200 টাকা। স্টার্টিং লটের একটা স্যাম্পেল দেখিয়ে দিলাম।
বাহ,
কোয়ালিটি দেখো, paul gems কি কোয়ালিটি 200 টাকা রতিতে দিচ্ছে দাদা। 150 টাকা রতির শ্রীলঙ্কা গোমেদের কোয়ালিটি দেখো, গ্যারেন্টি থাকবে শ্রীলঙ্কার, এই কোয়ালিটি চ্যালেঞ্জিং দামে দিচ্ছি 100%।
সার্টিফিকেট হবে তো?
দাদা এটা কিন্তু ন্যাচারাল নিউ বার্মা ruby আছে, 200 টাকা রতি মাত্র।
সুন্দর, পুরো বেদানার দানা,
একদম দাদা, কোয়ালিটিটা দেখো, 200 টাকায় paul gems কি কোয়ালিটি দিচ্ছে।
সাধারণ অসাধারণ।
এটা একটু ছোট আছে সাইজ, 1.5 রতি ওজন আছে, প্রচুর আছে এরকম কালেকশন। 400 টাকা রতির কোয়ালিটিটা দেখো, 4.5 রতি ওজন হবে, জাম্বিয়া পান্না আছে দাদা, natural Australian double side fire. এটা কিন্তু 600 টাকার রতির কোয়ালিটি আমাদের, 600 টাকা।
বোথ সাইড ফায়ার।
হ্যাঁ, বোথ সাইড ফায়ার দেখো, পিছনেও ফায়ার আছে, সামনে আরও বেশি ভিডিওতে বোঝা যাচ্ছে না, সামনে থেকে আরও সুন্দর ফায়ার, ন্যাচারাল অস্ট্রেলিয়া আছে।
আর পুরো একদম।
এটা কাস্টমাইজ রিং আছে। কাস্টমাইজ রিং মানে কি, আপনি আপনার রিং সাইজ অনুসারে আপনার gemstone হিসাবে হবে। আর প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল রিং পরলে কি হচ্ছে, সেই রিংটা কিন্তু আপনার প্রপার অ্যাস্ট্রো মানে বডি টাচ হবে, ঠিক আছে, কিভাবে বাইন্ডিং হবে সেইটা প্রপার আমরা মেনটেন করি।
আজ আপনাদের সার্টিফিকেট গ্রহরত্নের একটা সন্ধান দেব, যেখানে আপনারা খুব সস্তায় গ্রহরত্ন কিনতে পারবেন। চলুন দাদা নমস্কার, কেমন আছো দাদা?
নমস্কার, পাল জেমসের পক্ষ থেকে স্বাগত জানাই। দাদা, আমাদের গ্রহরত্নের দোকান এবং সার্টিফাইড gemstone, আমরা গভর্নমেন্ট সার্টিফাইড gemstone প্রোভাইড করে থাকি।
একদম।
সব থেকে বড় কথা, আমাদের হোলসেল দোকান, এখানে এক পিস গ্রহরত্নরও আপনি কিন্তু সেম ভ্যালুতে পাবেন। দাদা এখানে হিউজ কালেকশন, আমি যেমন পান্না দেখিয়ে দিচ্ছি প্রথমত, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা gemstone যখন আপনি নেবেন তখন সার্টিফিকেট সমেত stone নিতে পারেন। এমন একটা নর্মাল সার্টিফিকেটও কিন্তু আপনি জেমস্টোনের সঙ্গে আমরা প্রোভাইড করে থাকি। 10,000-এর উপর পারচেস করলে এটা ফ্রি অফ কস্ট পাবেন, একদিন টাইম নিয়ে।
ওকে
এটা কিন্তু অথেন্টিক সার্টিফিকেট। কালেকশন যদি দেখেন আমাদের কাছে পান্না মাত্র 50 টাকা দিয়ে আমাদের কাছে শুরু দাদা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 400 টাকা, একটু ভালো কোয়ালিটি পান্না মোটামুটি 400-600-র উপর থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন।
দাদা, পান্না শুরু হচ্ছে কত থেকে? মাত্র 50 টাকা। দাদা 50 টাকায় যেটা দেবে বলছো, ওতেও কি সার্টিফিকেট হবে তো?
হ্যাঁ, একদম 100% পান্নার গ্যারান্টি থাকে। অ্যাকচুয়ালি পান্নাটা এমরেল্ড, যেটা বেরিল গ্রুপ থেকে আসে, যত বেটার কোয়ালিটির পান্না নেবেন তত ফ্রেশ হবে এবং সেই পান্নার ভিতরে লাস্টার চমকটা, কালারটা ভালো হবে।
হুম,
পান্না সাধারণত যত কালার ভালো হয় তত সেই পান্নার দাম বেড়ে যায় দাদা।
ওকে,
আর আপনি যখন পাল জেমসে আসবেন প্রত্যেকটা পান্নার ন্যাচারালিটির গ্যারেন্টি থাকবে। আমাদের কাছে কিছু এক্সট্রা ফ্যাসিলিটি, যেমন আপনি হোলসেল দাম তো পাচ্ছেনই, এক পিসও সেই দামে আপনি নিতে পাচ্ছেন।
বাহ,
আর যদি মনে হয় এক্সক্লুসিভ, যেমন এইগুলো আছে কলম্বিয়া পান্না দাদা, যেটি কিন্তু এখন মার্কেটে খুব কম পাওয়া যায়, হাতে গোনা কিছু পিসেস পাবেন আপনি কলম্বিয়া। দেখুন ন্যাচারাল কলম্বিয়া ওল্ড মাইন্স আছে। এখন বিষয়টা কি, আপনি যখন কলম্বিয়া পান্না পরবেন এটা বুধ আর শুক্রের একসঙ্গে কাজ করে দেয়, ডবল ওয়ার্ক করবে একটা স্টোনে। আবার জাম্বিয়ার প্রিমিয়াম কোয়ালিটি, যদি অনেকে ভাবে আমি জাম্বিয়া পান্না পরবো হাই কোয়ালিটি, দেখো একটা পিস একটু খুলে দেখিয়ে দিই দাদা। আমাদের কাছে একদম কমের সেগমেন্ট যেমন পাবেন, হাই কোয়ালিটি প্রিমিয়াম সেগমেন্টও কিন্তু আপনি কালেকশন পেয়ে যাবেন। সব থেকে বড় কথা, আপনি জেমস্টোনের সঙ্গে সার্টিফিকেট নেওয়ার সুবিধা, আমরা কিন্তু গভর্নমেন্ট সার্টিফিকেট তো দিই। আপনার যদি মনে হয় যে stone এত কম দামে এত ভালো stone কি করে হচ্ছে, রত্নটা আসল তো, আপনি নিজেও কিন্তু এই গভর্নমেন্ট সার্টিফিকেট করে যাচাই করে নিতে পারেন আমার stone. আমার স্টোনে 5%ও কোনো ভুল পেলে আপনি রত্ন 15 দিনের মধ্যে রিটার্ন করতে পারেন।
বাহ,
এটি কিন্তু পাল জেমসই একমাত্র এই সুবিধা দেয়। এছাড়া ইন্টারন্যাশনাল সার্টিফিকেট যেমন আইজিআই সার্টিফিকেটও কিন্তু দাদা আমরা প্রোভাইড করে থাকি। তুমি একটু পান্নার কিছু কালেকশন কাস্টমারদের উদ্দেশ্যে দেখিয়ে দাও, কারণ ভিডিও লং হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে, আমি তবু চেষ্টা করছি। দেখো জাম্বিয়া পান্না 16,200, এটা মার্কেটে 30-32-এ বিক্রি হয় দাদা। আমি যে কোয়ালিটিটা মেনটেন করি দেখো 1200 টাকা দাম বলছি 1200, কিন্তু কোয়ালিটিটা দেখো, এই কোয়ালিটি মার্কেটে 2000 2200 বিক্রি হবে।
দেখুন 1200।
একটু বাঁচতে হবে, এসে আমাদের প্রচুর কালেকশন থাকে তো, বেছে আপনি দেখলে যেমন এটা ডিপ কালার দেখো। পান্না যারা ইউজ করছেন বা ইউজ করবেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, পান্না যখন ইউজ করবেন চেষ্টা করবেন মাঝে মাঝে পান্নার উপরে একটু কোকোনাট অয়েল দেওয়ার। পান্নার কিন্তু মানে আরও ভালো থাকে পান্নাটা, ঘষে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আমাদের কাছে একদম চিপ, যেমন এই যে 50 টাকা, 50 টাকাতেও আসল এটা ব্রাজিল পান্না আছে, এগুলো জাম্বিয়া 200, 400, 600। হ্যাঁ, এই দেখো 600 টাকায় পান্নার কোয়ালিটিটা দেখো ফ্রেশ, কালার দেখো, যদি মনে হয় ডিপ কালার, যত কালার ডিপ হবে না ট্রান্সপারেন্সি কমে যায়। এই যেমন হাজারে দেখো কত সুন্দর প্যারট গ্রিন কালার, হাজারের প্রত্যেকটা পিস প্যারট গ্রিন কালার পাবেন। এই পান্না মার্কেটে অনেক উল্টোপাল্টা দামে দাদা বিক্রি হয়। মা ভবানীর আশীর্বাদ আছে, আপনাদের ভালোবাসা আছে, কাস্টমার দূর দূর থেকে আসে আমাদের কাছে এবং এসে রত্ন পারচেস করে। সবথেকে বড় কথা, আমাদের কিন্তু হোম ডেলিভারি সার্ভিসও অ্যাভেলেবেল আছে। দাদা পরপর তুমি কালেকশন দেখিয়ে দাও, হাই কোয়ালিটির সেগমেন্টও আছে, প্রচুর ভ্যারাইটি পাবেন আমাদের কাছে। আর শনিবারটা বন্ধ থাকে, এছাড়া আমাদের দোকানের যে লোকেশান সেটা কিন্তু ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন দাদা, লিঙ্ক পেয়ে যাবেন।
তবু তো একবার বলে দেবে দাদা কোথায়?
দাদা উত্তর 24 পরগনা হাবড়া ওল্ড UVI গলি, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের দোকান।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে।
একদম একদম ফোন করে চলে আসতে পারেন। ফোনে সবসময় প্রচুর ফোন আসতে থাকে, যারা যোগাযোগ করবেন একটু সময় নিয়ে দয়া করে যোগাযোগ করবেন। আমাদের কাছে red coral এখন যে কালেকশন দেখাচ্ছি, আপনি মার্কেটে মিনিমাম কত রেটে red coral দেখেছেন? আমাদের কাছে 30 টাকা দিয়ে পাইকারি দাম শুরু।
মাত্র 30 টাকা।
30 টাকা রতিতেও সিঙ্গেল একটা পিসও আপনি নিতে পারেন 30 টাকা রতি এক পিসও। এবং প্রবালে কালেকশন দেখুন, প্রত্যেকটা লটে দুটো দুটো সাইজ, কোনোটা একটু সাইজ বড় ছোট, আমাদের দুটো করে লট পাবেন। সবথেকে বড় কথা এক্সক্লুসিভ, যারা ভাবছেন না একটু ভালো কোয়ালিটির ইটালিয়ান ন্যাচারাল প্রবাল নেব, দেখুন রত্নের কোয়ালিটি সবাই বোঝে না, সবাই রত্ন সস্তায় খোঁজে, কিন্তু কোয়ালিটির একটা ব্যাপার থাকে। আমরা কিন্তু দামও কম নিই, কোয়ালিটিও মেনটেন করি। দু তিন ধরনের কালার হয়, একটা ডিপ কালার হয়, লাইট, গৌরিক, সব ধরনের হয়। আপনি যেমন চাইবেন আমাদের প্রত্যেকটা লটে তেমন কিন্তু পেয়ে যাবেন। যেমন এই লটটা দেখুন 1250-এর ডিপ কালার দাদা, ঠিক আছে। আর প্রবাল কিন্তু দাগ ছাড়া কোনোদিনও হয় না, যদি কেউ দাগ ছাড়া কেউ দেয় ভাববেন সেটা নকল দিচ্ছে, জিনিসটা বুঝো। দেখো এইটা আছে ডিপ, এটা আছে লাইট, ঠিক আছে, যার যেটা এই সেম দামে পাচ্ছেন। কোয়ালিটি হয়, ক্যালসিয়াম কার্বনেট যত বেশি থাকে তত কিন্তু সেটা ডিপ কালার হবে, জিনিসটা বুঝতে হবে। যেমন এই যে 1250 আর একটা লট দাদা, কত কালেকশান তোমার লাগবে, যেমন কালেকশান চাইছো তেমন। 1050-এর দুটো লট, দুটোতেই দাম লেখা, ওপেন দাম লেখা। হাই পলিশ একটা পাবে, উইদাউট পলিশ একটা, ঠিক আছে। এবার যদি ভাবেন না একটু অ্যাভারেজ বাজেট আমার, তাহলে যেমন 450 টাকায় দাদা কোয়ালিটি দেখো, 450 টাকা রতির দাম দেখাচ্ছি এখন, 14 রতি প্লাস ওজন আছে এটার, দুটো লট আছে, এখানে 10-12 রতি, এখানে 20-22 রতিও আপনি পাবেন। দেখুন ফ্রেশ, যে আঁশের দাগগুলো এগুলো প্রবাল ছাড়া হয় না। ট্রায়াঙ্গেল প্রবালও আপনি পেয়ে যাচ্ছেন কত, 450 টাকার লটে। কি লিমিটেড কিছু পিস আছে, যা আছে আপনি দেখে নিতে পারেন। দাদা একটু ভালো কোয়ালিটির প্রবাল আমাদের কাছে কিন্তু প্রবাল দাদা দু ধরনের পাবেন, একটা জাপানি একটা ইটালি।
আচ্ছা,
এবার জাপানিটা কি হয়, সাইজ ছোট হয়, ঠিক আছে, জাপানি সাইজ ছোট হয়, ইটালিটা সাইজটা একটু বড়, আপনি সব সাইজ পেয়ে যাবেন। মানে এক্সক্লুসিভ যদি নেন আমাদের কাছে যে 1450, আর কিছু হাই কোয়ালিটি 1650-এরও আছে। কিন্তু আমি এই যে কালেকশানটা এখন দেখাচ্ছি, আবারও বলছি গভর্নমেন্ট সার্টিফিকেট সমেত stone নিতে পারেন। এক সপ্তাহ টাইম দেবেন, এরকম সার্টিফিকেট করে আপনাকে আমরা প্রোভাইড করব, ঠিক আছে। এখন বিষয়টা হলো সাদা প্রবাল 45 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছে সাদা প্রবাল পাবেন, এটা জাপানি সাদা প্রবাল পাচ্ছেন, ঠিক আছে। সব জায়গায় ইটালি পাবেন, আমার কাছে জাপানির কালেকশন পাবেন সাদা প্রবালে, যেটার কাজটা কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল ওয়ার্কটা অনেক বেশি দাদা। দেখো জাপানি সাদা প্রবালের কোয়ালিটি 110 টাকার কোয়ালিটি, পুরো ধবধবে সাদা। যদি আপনি 400 টাকায় নেন না, একদম মিল্কি হোয়াইট কালার পাবেন। দেখুন পুরো কোনো নিখুঁত, কোনো দাগ নেই, ঠিক আছে। সব 24, 30, 40 অব্দি সাইজ আছে। আবার আপনি যদি ভাবেন 45, দেখো যত কাঁচা পাকার উপরে দাম হয়, এটা কাঁচা দাদা 45-এ পাচ্ছেন, ফ্রেশ হচ্ছে। এই সেম কোয়ালিটি মার্কেটের সব দোকান যারা অ্যাড দেয় দেখবেন 400 টাকা, 500 টাকা, 600 টাকায় বিক্রি করে। আমার কাছে ওটা 45। আর তাহলে আপনি যদি 400 নেন তাহলে বুঝে নিন কতটা প্রিমিয়াম কালেকশন আপনি পাচ্ছেন।
একদম।
আর লট পাবেন, আমরা এরকম হিউজ লটে আমরা পারচেস করি এবং লটে সেল হয় আমাদের বেশিরভাগ। তো আপনার যদি মনে একটা পিস নেবো, আমাদের ইউটিউব ভিডিও দেখেছেন, তাহলে একটা পিসই সেম দামে পেয়ে যাবেন। এবং শুনে নিন, এর উপরে ডিসকাউন্ট থাকবে, এর উপরে গিফট থাকবে।
বাহ,
এটা কাস্টমাইজ রিং আছে। কাস্টমাইজ রিং মানে কি, আপনি আপনার রিং সাইজ অনুসারে আপনার gemstone হিসাবে হবে। আর প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল রিং পরলে কি হচ্ছে, সেই রিংটা কিন্তু আপনার প্রপার অ্যাস্ট্রো মানে বডি টাচ হবে, ঠিক আছে, কিভাবে বাইন্ডিং হবে সেইটা প্রপার আমরা মেনটেন করি। যেমন এটা তামার, তামা দেখতে সুন্দর হয়, তামা একটা রুবির রিং, ঠিক আছে। তামা দেখতে সুন্দর না হলেও ruby আর পলা কিন্তু তামায় পড়লে ভালো। দেখো এটা একটা গোমেদের আছে, হাই ফিনিশিং, দেখো কোয়ালিটি ফিনিশিংটা দেখো, সাইডে ডায়মন্ড সেট করা আছে দাদা। এই যে পান্না একদম সিম্পল রিং, অনেকে সিম্পল চায়, সিম্পল রিং চাইছে, সিম্পল হয়ে যাবে। যেমন রিং বলবেন আমরা কিন্তু তেমন রিং আপনাকে প্রোভাইড করতে পারবো। আপনার এসে শুধু বলতে হবে কেমন বাজেটে রিং চান, আমাদের সব ডিটেলস আপনাকে গাইড করে দেওয়া হবে আপনি যদি শপে আসেন। আর আমাদের হোম ডেলিভারি সার্ভিসও আছে, অল ওভার ইন্ডিয়া কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল। এবার রুবির কালেকশন, আসল ruby, ন্যাচারাল ruby, 5টা ধরনের আলাদা আলাদা ভ্যারাইটি আমাদের কালেকশনে পাবেন। যেমন নিউ বার্মা আছে, 20 টাকা দিয়ে কিন্তু শুরু আছে ruby, মাত্র 20 টাকাতেও আসল ruby পাবেন।
মাত্র 20 টাকা।
দেখুন দেখানো আছে, আমাদের শো করা আছে। মোজাম্বিক ruby, আমি সবসময় কাস্টমারদের বলি যে মোজাম্বিক ruby পড়ুন, যেটা 200 টাকা দিয়ে রতি শুরু আছে। আর এক্সক্লুসিভ হাই হাই কোয়ালিটিরও ভ্যারাইটি পাবেন আমাদের কাছে। আফ্রিকা ruby, যেটা পিওর ন্যাচারাল, দেখো দাদা এটাকে আফ্রিকা ruby বলে, দেখতে ভালো না কিন্তু ভালো কাজ করে। এটা মোটামুটি 400, 600, 800, 1200, হ্যাঁ চারটে লট কিন্তু পেয়ে যাবেন। মোজাম্বিক রুবিতে কি হয়, ঠিক হিট ট্রিটমেন্ট থাকলেও অ্যাস্ট্রোলজিক্যাল কাজ খুব সুন্দর। দেখো কোয়ালিটি দেখো, মার্কেটে দাদা যা বিক্রি হচ্ছে 2000 3000, আমার কাছে পাবে 600 টাকা। দেখো 600 টাকার অতি এত বড় সাইজে একটা ruby, দেখো পিঙ্ক কালার, এটা মোজাম্বিক ruby আছে দাদা, ন্যাচারাল মোজাম্বিক ruby 200 টাকায় আছে, 400 টাকায় আছে। 200 টাকাতেও কিন্তু আমাদের কাছে যা কোয়ালিটি পাবেন, ওল্ড মাইন্সের মোজাম্বিক ruby আছে, কাজ বেশি হয়, ঠিক আছে। আপনি যদি ভাবেন না নিউ বার্মা ruby নেবো, কারণ নিউ বার্মা রুবির কালারটা কি হয় একটু ডিপ কালার হয় দাদা। এই যে ডিপ কালার দেখো 600 টাকায় নিউ বার্মা, কত সুন্দর সুন্দর ruby আমাদের কাছে লট পাবেন, এসে দেখে সিঙ্গেল পিস বেছে নিতে পারবেন। সব থেকে বড় কথা, আমরা কিন্তু রিটার্ন রিসেলের সুবিধা দিই। দাদা আমার এই stone ধরুন আপনি পারচেস করলেন, আপনার সাপোর্ট করলো না, সাপোর্ট নাই করতে পারে stone নেওয়ার পরে, বা আপনি ভাবছেন পাল্টে আরো বেটার নেবেন, আমরা কিন্তু আপনার যে stone আছে সেটা 70 to 80% exchange এবং রিটার্ন সুবিধা দিয়ে থাকি।
ওকে,
অনেকের প্রশ্ন থাকে যে এই স্টোনটা আপনি রিটার্ন নিচ্ছেন, এই স্টোনটা নিয়ে কি করছেন দাদা, আবার কি বিক্রি করে দিচ্ছেন? অনেকের প্রশ্ন থাকে। আজ আমি এই কোয়ারিটা ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন, আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে অর্নামেন্টাল লিখবেন। গুগলে যেমন এই যে দেখো, এটা কিন্তু gemstone দিয়ে তৈরি একটা অর্নামেন্ট।
একদম।
আমাদের জয়পুরের সোর্স আছে দাদা, আমাদের ফ্যামিলি বিজনেস হয়, এরকম সার্চ করে আপনার কিন্তু এগুলো সব দেখো, এই যে পুরো একটা দেখছো পান্না দিয়ে পুরো একটা এটা লকেট আছে, কত সুন্দর একটা লকেট, এরকম ইয়ার রিং অনেক কিছু হয়, মুকুট হয়।
হুম, ওকে ওকে
দেখুন এগুলো বেশিরভাগ আউট অফ ইন্ডিয়াতে চলে যায়, এই জিনিসগুলো আউট অফ ইন্ডিয়াতে চলে যায়।
ওকে, হুম,
আমাদের জয়পুরের সোর্স আছে, ওখানে গিয়ে এগুলোকে রিকাট হয়ে অর্নামেন্টাল ভ্যালুতে চলে যায়। ওই জন্য আমরা একটা stone রিটার্ন নিতে পারি।
আচ্ছা,
আপনার যদি বাড়িতে কোনো ইউজলেস stone পড়ে আছে যেটা কোনো কাজে লাগছে না, সেটাও আমাদের কাছে আপনি হাই ভ্যালুতে সেল করতে পারেন, কিন্তু কোয়ালিটি ভালো হতে হবে, কারণ অর্নামেন্টাল ভ্যালুতে আমরা লো কোয়ালিটি, যেমন আমরা পলা মুক্তা নিতে পারি না রিটার্ন, কারণ ওটা অর্নামেন্টাল ভ্যালুতে যায় না। একমাত্র বজরাই মুক্তা অথবা ভেনিজুয়েলা মুক্তা হলে অর্নামেন্টে যায়, এছাড়া সাউথ সি বা নর্মাল ইটালিয়ান coral কিন্তু অর্নামেন্টাল ভ্যালুতে যায় না।
হুম,
এই জন্য ওটা ইউজের পরে দাগ হয়ে যায়, শুকিয়ে যায়, রিটার্ন নিতে পারি না আমরা।
ওকে,
সাবস্টিটিউট স্টোনের হার্ডনেস কম হয়, ওই জন্য নরম হয়, ওগুলো অর্নামেন্টে দিলে ফেটে যায় বেশিরভাগ ক্ষেত্রে, ওটারও কিন্তু ইউজ হয় না।
আচ্ছা,
ওই জন্য যেগুলো অর্নামেন্টাল ভ্যালু আছে আমরা সেই স্টোনগুলো কিন্তু রিটার্ন রিসেলের সুবিধা দিই। আমাদের বিলে পুরো লেখা আছে। অনেক নিন্দুকে, অনেকে অসাধু ব্যবসায়ীরা যারা মানে একটা কিছু বলতে হবে বলে দেয়, তারা এটা বলে। আপনারা নিজেরা গুগলে যাবেন, এগুলো সার্চ করে দেখবেন। এই একটা অর্নামেন্ট দেখুন, মানে অনেক ধরনের জিনিস দাদা বানানো হয় এই ইউজ stone দিয়ে। কারণ অর্নামেন্টে কি হয়, যখনই আনইউজ stone দেবে না, সেটা ভ্যালু অনেক বেড়ে যায়, তো শো পিসে ইউজ হয়।
ঠিক,
আপনারা যদি ভাবেন না আমাদের কাছে রিং বানিয়ে নেবেন, দেখুন এক্সক্লুসিভ কোয়ালিটির রিং কিন্তু আমরা প্রোভাইড করি। আমাদের যে ফিনিশিংটা দেখো, এটা একটা রয়্যাল ডিজাইন আছে, ঠিক আছে, যেমন কাস্টিং বলবেন, কাস্টমাইজ রিং আর নর্মাল রিংয়ের মধ্যে অনেক পার্থক্য থাকে। দেখো ফিনিশিং, এটা সিলভারের রোডিয়ামের ফিনিশিং, ঠিক আছে। অনেকে ভাবে মুক্তা নিচ্ছি, বার্মা মুক্তা টেরাবেকা শেপ, কি করে দেখো আমাদের ফিনিশিং দেখো। আমাদের কাছ থেকে যদি রিং বানান কি সুবিধা পাবেন, সম্পূর্ণ দায়িত্ব আমাদের। যদি রিং ভেঙে যায়, পাথর ভেঙে যায়, সম্পূর্ণ দায়িত্ব আমাদের থাকবে।
ওকে,
রিংয়ের মেকিং চার্জ, নর্মাল জেমস্টোনের মেকিং চার্জ, রিংয়ের মেকিং চার্জ আলাদা হয় দাদা। জেমস্টোনে অনেকটা বড় রিস্ক থাকে, ঠিক আছে, পুরো ধরে ধরে সময় নিয়ে একটা রিং করতে অনেক সময় লাগে। চট জলদি অনেকে দেখবেন অ্যাড দিচ্ছে যে সঙ্গে সঙ্গে রিং দিয়ে দেবো, ফ্রি রিং দিয়ে দেবো, এগুলোতে যাবেন না, কারণ ওইসব মানে চট জলদি কাজ করে দেবে, জিনিসটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা।
ওকে,
এবার দাদা চলে আসি, দেখো ওল্ড বার্মা এবং ম্যাডাগাস্কার। আমাদের কাছে ওল্ড বার্মার প্রচুর সেগমেন্ট পাবেন, প্রত্যেকটা ওপেন দাম লেখা দাদা। 16,000-এর লট, এই যে লটগুলো আছে পুরো 16,000-এর লট, দেখো কোয়ালিটি দেখো, ঠিক আছে। এই কোয়ালিটি এই দামে তোমাকে কেউ দেবে না দাদা। এটা বড় সাইজ, অনেকে ভাবছে বড় সাইজ নেবে কম, 4,000-এর লট আছে, 4,200, 4,000-এর লট দাদা। এটা আছে ওল্ড বার্মা বিগ সাইজ, ঠিক আছে। এটা আছে ওল্ড বার্মা ছোটোর মধ্যে কোয়ালিটি দেখো, ডিপ কালার, পিজন ব্লাড কালার, দেখো দাম লেখা আছে কিন্তু 34,000 টাকার অতি। কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি কথা বলবে, কোয়ালিটি আমার কাছে পাবে, কোয়ালিটি কথা বলবে এবং যার মনে হচ্ছে এক্সক্লুসিভ নেবো। দেখো এগুলোকে মোজাম্বিক ruby আছে, ম্যাডাগাস্কার ruby আছে, নিউ বার্মা প্রচুর আছে। এটাকে ম্যাডাগাস্কার বলে। ম্যাডাগাস্কারটা দেখতে কি হবে, পিঙ্কিশ রেড কালার হবে, একদম ফ্রেশ হবে। অনেকে এটাকে ওল্ড বার্মা বলে বিক্রি করে, কিন্তু সেটা ঠিক জিনিস নয়। তো আমাদের কাছে যেটা যা আপনি সেটা বলেই আমরা সেল করি কাস্টমারকে। আর ওপেন দাম লেখা থাকে 17,000 টাকা রতি, এর উপরে ডিসকাউন্ট। দাদা আমি আবারও বলছি, যারা আমাদের ভিডিও দেখছেন আপনারা আমাদের ভিডিও সেকশনে কমেন্ট করবেন। আপনাদের কিন্তু যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, gemstone সিলেকশন নিয়ে কোনো কোয়ারি থাকলে সেটাও আমরা ফ্রিতে আপনাকে বলে দেবো, ঠিক আছে? কমেন্ট সেকশনে কমেন্ট করলে ফ্রিতে জানতে পারবেন কোন stone আপনার জন্য বেস্ট হবে। এছাড়া সব ডিটেলস যা জানতে চান, যে ধরনের প্রশ্ন আছে আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করলে আমরা ডিটেলসে বলে দেবো। আর প্রচুর কালেকশন আমাদের স্টকে তো পাবেনই, সব ধরনের gemstone এর হিউজ কালেকশন পাবেন। আর দাম কিন্তু সব থেকে চ্যালেঞ্জিং দামে আমরা সেল করে থাকি stone. দোকানে একবার আসুন, ভিজিট করুন। মা ভবানীর আশীর্বাদ আছে, আপনাদের ভালোবাসা আছে, আশা করি সেই দামে দেবো যে দামে আপনি নিয়ে খুশি হতে পারবেন।